এরে, কই গেলায় রে?
কিতা?
শীতর আর কুন্তা নাই নি? কও চাই, অত ঠান্ডা পড়ছে, ওখানে ঠান্ডার শীত ধরে নি? 1 ঘন্টা থাকি কম্বলর তলে এখন পর্যন্ত পাও খান গরম অর না।
এরে, কম্বল এখান আছে। আমারে দোয়ার সাথ দেও নি একদিন। ইতা অত মোটা মোটা কম্বলাইন ছানিয়া আমি ইতা দইতাম কিলা?
এখন কম্বল ছানা অই, ও দুমু, ও দেখ, তোর মার মাত। কম্বল ছানা অই যিবো করিয়া।
বিদেশি কম্বল।
ছানা অই যিবো করিয়া, তাই কম্বল আর ঠান্ডার মাঝে ও দেখ আমার খাওয়া উঠে গেছে।
এখন ঠান্ডা খাইতায় না, কম্বল কম্বল ঠান্ডা করিয়া এখন তুমি জানো ওলা ঠান্ডা খাইতায় নি।
আচ্ছা, আচ্ছা গো মাই, মাই আমি দিলাইয়ার, তোর বাপরে কম্বল আনিয়া দিলাইয়ার।
প্লিজ দিদি।
ও নেও। কিন্তু ময়লা অইলে কম্বল ধোয়ার সাথ দেওয়া লাগবো, আমি একলা ধইতাম পারতাম না। ও নেও কম্বল।
আমি ধইতাম কেনে আর তুমি ধইতা কেনে? ইখান লন্ড্রিত দিলে ধোয়া অইতো নায় নি?
যে সুন্দর কম্বল, যে বড়।
দেখো চাই, অত বড় কম্বল থইয়া আমি ও ঠান্ডা খাইয়ার আইজ কয়দিন থাকি।
অখন দেখবায় কিলা আরামে।
ও তো অইছে।
কিলা ঘুমা।
খালি দোয়ার ইয়ে অয়, দেখরাইন কম্বল বার করে নাই দুদিন থাকি।
দেখো কত সুন্দর কম্বল, অখান উড়িরা না তারা, ইতা কার লাগি সমালিয়া থইরা? নিজে যদি আরাম করো না, তে ইতার লাভ আছে নি সমালিয়া থইয়া?
আমার গো মাই, জানে কয় না অত সুন্দর কম্বল ছানিতাম, আমার জানে কয় না, আমার জানে কয় আমার ইখানতা সমালা থাকো।
আচ্ছা, সমালিয়া লাগে, ইখান সমালিয়া থইলে ইখান আর দরকার আছে নি? ইখান তো শীতর লাগি দরকার।
ও দেখো, উড়তেও গরম লাগা ধরছে, উড়তেও গরম লাগা ধরছে।
কত গাড়ি কম্বল, কত বড় কম্বল। আম্মা, আমি তো তাপ নানি, আমার মুখো রুচি নাই। তুমি নানি গরু মাংস আনো না কেনে, হাতকরা দি রান্ধিবায় তো খাইমু। কিছু দিয়া খাইতে জানে হুন না ভাত, গরু মাংস অইলে মনে খাইলাম মনে।
গরুর মাংস গো মাই, দিও তাপর মাঝে গরুর মাংস খাইন না, গরুর মাংস খাইলে খাসি বাড়িব, চর্বি গরুর মাংস। এতনে মুরুগ একটা আনিয়া দিলাইমু।
না রে গো, মুরগর মাংস খাইতে খাইতে বুড়া লাগি গেছে, গরুর মাংস খাওয়া।
মুরগর মাংস বুড়া লাগলেও ইগে দিও করতো নায়, ক্ষতি করতো নায়, হেষে যদি তাপর মাঝে
না, না, আমার জানে কর আমি গরুর মাংস খাইতাম হাতকরা দিয়া।
ভালা অইযিবে তো। গরুর মাংস খাইলে ভালা অইযিবে।
ও, মনে হয় আমি সুস্থ অই যাবো।
আল্লাহর হুকুম।
ও, আল্লাহর হুকুম।
আচ্ছা।
আর আমি হুনছি, ও ধরিলাও কিছু বেমারর সময় জানে কয় যদি কিছু খাওয়ার, তে ওটা খাইলে বেমার কমি যায়, মানুষ সুস্থ অই যায়।
আচ্ছা, আচ্ছা, আমি গরুর মাংস আনমু, হাতকরা আনমু।
আচ্ছা।
আইজ কইমু কাইল কইমু করি কই না লোক লজ্জায়, তোমার পিরিতর বিষে ধরছে কলিজায়। আইজ কইমু কাইল কইমু করি কই না লোক লজ্জায়, তোমার পিরিতর বিষে ধরছে কলিজায়। কোনদিন তুমি আমার অইয়া, কোনদিন তুমি আমার অইয়া জান কইয়া খাসাত নিবায়, কথা দিয়া যাও, কথা দিয়া যাও সোনা ভাইসাব আর কুনদিন আইবায়? তুমি কথা দিয়া যাও সোনা ভাইসাব আর কুনদিন আইবায়?